আর সুকান্ত ভট্টাচার্য যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র মাত্র সুতীব্র চিৎকারে খর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বুদ্ধ প্রতিজ্ঞা সে ভাষা বুঝে নাকে। কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয় পত্র পারি ভূমিষ্ঠ শিশু অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্ত পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ পূে পৃথিবীর সরাবন্ধ এই বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার ধীর অঙ্গিকা অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস ধন্যবাদ সবাই